দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব কষ্ট ভঞ্জন হনুমান মন্দির, যেটি ভারত হলো। এই মন্দিরের হনুমান মূর্তির সাথে শনিদেবের মূর্তি একসাথে আছে, তাও নারী রূপে হনুমানের পায়ের কিনারে। এই মন্দিরের সামনে আছে, এখান থেকে বের হলে প্রসাদ খাওয়ার জন্য একটি রুম আছে, সেখানে গেলে আপনারা প্রসাদ খেতে পারবেন। এই মন্দিরের মধ্যে একটি হনুমানজির মূর্তি আছে, যার মুখের দিকে শ্রীফল অর্থাৎ নারিকেল দিলে সেটি নারিকেল টুকরো হয়ে আসে, একটি টুকরো ভিতরে থেকে যায়, আরেকটি প্রসাদ রূপে আপনাদের হাতে আসে যাবে। সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব, আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে নিশ্চয়ই লিখবেন জয় হনুমান। হনুমান আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করবেন। এই যে মন্দিরের কলাকৃতি দেখেন, কি সুন্দর কলাকৃতি। এখানে প্রসাদ দেওয়া হয়, দেখে নিন। এই যে সেই মাতা, এই দেখেন প্রসাদ হিসাবে।